পাড়া প্রতিবেশীদের কাছে ছেলের সফলতার গল্প বলার কথা ছিল মায়ের, কিন্তু সেই মাকে এক বুক হতাশা নিয়ে পুত্রের অকাল প্রয়াণে কাঁদতে হচ্ছে বুক চাপড়িয়ে।
কাইলে এই কাম করবো দেখি আমি জানিনি, আমি তো জানি না। আমার হাতের প্রফেসরে ফোন দি কদে দ্রুবজিতের আম্মানি।
নিজের মৃত্যুর জন্য দেশের শিক্ষা ব্যবস্থাকে দায়ী করে আত্মহত্যা করেছেন ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী দ্রুবজিৎ কর্মকার। গত আঠারোই মে দুপুর একটার দিকে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের অমর একুশে হলের তিনশো সাত নম্বর কক্ষে এ আত্মহত্যার ঘটনা ঘটে। এ নিয়ে নিহতের পরিবার ও এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
খুবই ভালো ছেলেটা। এই ছেলে ছোট থেকে আমরা একসাথে আছি, একসাথে চলাফেরা করতেছি। এত ভালো ছেলে, খুব মেধাবী ছেলে, এরকম ছেলে আর হয় না। আমরা এই কালকে শোনার পরে তো আমরা খানে খানা দাওয়া সব বন্ধ হয়ে গেছে এই ছেলের জন্য।
পরীক্ষার হলে যখন সে গেল তখন সে মানে সাধারণ কি নকল না কি এটা একটা শুনছি। তবে সে ছোটবেলা থেকে মেধাবী স্টুডেন্ট, সে ইচ্ছা করলে যে মানে প্রফেসর ইনভিজিলেটর উনি আরো চেক রিভাইজ করতে পারতো যে ঠিক আছে তোমাকে শেষবারের মতো সুযোগ দিলাম, এরকম একটা আশ্বাস দিলে বরঞ্চ বললে তাহলে সে একটা নিজের এই কাজটা থেকে সে বাঁচতে পারতো।
শিক্ষার্থী দ্রুবজিৎ কর্মকার ফেনীর ফুলগাজী উপজেলার বিজয়পুর গ্রামের মনতোষ কর্মকার এবং সুপ্তা কর্মকার দম্পতির ছেলে। তিনি ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থী ছিলেন। সরজমিনে গিয়ে দ্রুবজিতের পরিবারের সাথে কথা বলে জানা যায়, গতকাল দ্রুবজিতের পরীক্ষা ছিল। পরীক্ষার হলে সে নকলসহ ধরা পড়ে। এ সময় দায়িত্বরত শিক্ষকরা তার খাতা নিয়ে তাকে হল থেকে বের করে দেন। দ্রুবজিৎ হল পরিদর্শকের পায়ে ধরে ক্ষমা চাইলেও তার বহিষ্কারাদেশ ঠেকাতে পারেননি তিনি। পরিবারের দাবি, শিক্ষকদের এমন আচরণে লজ্জায় সে তার রুমে গিয়ে আত্মহত্যা করে। শিক্ষকরা আরো নমনীয় হলে হয়তো দ্রুবজিৎ এই পথ বেছে নিতেন না।
যতটুকু শুনছি আমার মনে হইতেছে যে ওনার যে পরীক্ষা হলে যে স্যারটা গার্ড ছিলেন, ওনার উনি যেহেতু ধরছেন ওনারে, আমার ফুফাতো বাইরে ধরছে, ওনার উচিত ছিল যে যেহেতু একটা ইয়াং ছেলে একটা রিসেন্ট আন্দোলনের মধ্যে সে যুক্ত ছিল, ছাত্র আন্দোলনের বৈষম্য মধ্যে সমন্বয়ক ছিল সে ওইখানকার, তারে ধরা খাইছে অপরাধ প্রমাণ করার আগ পর্যন্ত আপনি অফিস রুমে বসায় রাখেন, প্রিন্সিপাল রুমে বসায় রাখেন, তারে একা না ছাড়লে তো আর এই ঘটনাটা ঘটতো না। এটা স্যারে ধরছে কি নকল করছে নাকি করে না এটা তো পরের ব্যাপার, আগে আপনারা এটা বিচার করেন, বিচার না করে আপনারা ওরা ছাড়ি দিলেন। দশ পনেরো বার একটা ছেলে যেখানে আপনার পায়ে হাত দিতেছে, অবশ্যই সে সব ইগো ত্যাগ করে হাত দিতেছে। পঞ্চাশ ষাট জন একটা হলে পরীক্ষা দিতেছে, কিন্তু স্যারে কি করলো এটা?
এ বিষয়ে ফুলগাজী থানার ওসি তদন্ত মোহাম্মদ নুরুল ইসলাম জানান, ফুলগাজী থানা এ ধরনের কোনো তথ্য সম্পর্কে অবগত নয়। তাদের কাছে শিক্ষার্থী আত্মহত্যার কোনো বার্তা আসেনি। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।